হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ঘুরতে গিয়েছিলাম ঈদের উপলক্ষে আরপাড়া ব্রিজ। আমাদের গ্রাম থেকে দু মিনিটের রাস্তা। এখানে অনেক দোকান পাশার বসেছে, আইসক্রিম, বাদাম, বিভিন্ন রকমের দোকান আছে। এখানে এখন তত ভিড় নেই, আস্তে আস্তে ভিড় হবে, অনেক গ্রাম থেকে লোক আসবে। তাই আমি চলে আসলাম সকাল সকাল ভিডিও করার জন্য, একটা ব্লগ করব, তাই চলে এলাম। আমি একাই এসছি, আমার সাথে কেউ নেই, তাই আমি একা একাই ভিডিও করছি। আর আমাকে দেখছে সবাই হাসছে। আর এখানে কিছু ছেলে ছবি তুলছে, তাই আমি দেখাও নিয়ে নিলাম ভিডিওতে। আর সব ছেলেপেলে সিগারেট খাচ্ছে। ঈদের আনন্দতে যার যেটা মন যাচ্ছে সে সেটা করছে, তাই আমিও ভিডিও করছিলাম। আমাদের গ্রামে কিছু ছেলে এসছে, এগুলো আমাদের গ্রামে আমাদের গ্রাম থেকে অনেক ছেলে এসছে, আমাকে দেখছে, বলছে কি করছো ভিডিও? আমি বলছিলাম হ্যাঁ ভিডিও করছি, তাই সবাই দেখছিল। আর ব্রিজের ওপরে এত পরিমাণ গাড়ির চাপ, একটু পরে হয়ে যাবে। আর এদিকটা হচ্ছে পুরনো ব্রিজ, এখনও আছে, টোটো গাড়ি যায় না, শুধু সাইকেল যায় ওখান দিয়ে, আর মোটর সাইকেল যায়। আর ব্রিজের ওপরে এত মোটর সাইকেল, কি বলবো, তাই আমাকে সবাই বলছিল কি।
এত পরিমাণ গাড়ি, তার জন্য পুলিশ প্রশাসন আছে যদি কোনো ঝামেলা সৃষ্টি হয়। আর কোথায় থেকে একটা ভাই সাহেব এসছে, ও ড্রেস কি সেই লেভেলের ড্রেস, ড্রেসটা ছেঁড়া, প্যান্টটাও ছেঁড়া, আর গলায় একটা লতা দিয়ে মালা করেছে, তাই সবাই ওকে ডেকে ছবি তুলছে। তাই সবাই ভিড় হয়ে গেছে রাস্তাটা। আর এদের কোথায় বাড়ি তাও বলতে পারলাম না। সেই লেভেলের ড্রেস, ওহ কি ড্রেস এর। তাই অনেকগুলো ছেলে এসছে, এরা ভিডিও করার জন্যই এসছে, নিশ্চয়ই এদের কোনো ইউটিউব চ্যানেল আছে। আর এটা আমার ভাইপো, এও গিয়েছে ব্রিজ ঘুরতে। আস্তে আস্তে সবাই ঘুরছে, আর ব্রিজটা আস্তে আস্তে এবার ভিড় হচ্ছে। যত বেলা গিয়েছে, যত টাইম বেড়েছে, তত ভিড় হয়েছে। আর বিলটা কোনো জল নেই, তাই আস্তে আস্তে আরও ভিড় হবে। আর ওদিকে মাঝের গ্রাম, ওখানে একটা বিশাল মেলা চলছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামে কিছু ছেলে, এরাও গিয়েছে সব ঘুরতে ঈদের উপলক্ষে আর পাড়া ব্রিজ দেখতে। তাই এরাও বলছে আমাদেরকেও ভিডিওতে নাও, তাও এদেরকেও নিলাম ভিডিওতে। এটাও একটা গাড়ি, বিভিন্ন রকমের গাড়ি আসছে, তাই একেও ভিডিওতে নিলাম। আর কিছু কিছু লোক আমাকে বলে যে তোর ভিডিও ভাইরাল হবে না, তুই ভিডিও ফালতু করছিস। তাই আমি যে যেটা বলে বলুক, আমার কোনো চাপ নেই, তাই আমি ভিডিও একা একা করি।
বলে তোর ভিডিও কোনো দিন ভাইরাল হবে না, তুই কোনো দিন ইউটিউব থেকে টাকা কামাতে পারবি না। আমি তাদেরকে বলি আমার টাকা দরকার নেই, আমার শুধু ইউটিউবে একটাই কাজ, আমি একটা করে প্রতিদিন ভিডিও করব, তাতে যে যেটা বলবে বলুক, আমার কিছু যায় আসে না।
তাই আস্তে আস্তে ব্রিজটা অনেকটাই ভিড় হয়ে গেল। অনেক গ্রাম থেকে ছেলে এসছে ঘুরতে ব্রিজটা দেখার জন্য, যে আটপাড়া ব্রিজটা দেখে আসি। ঈদের উপলক্ষে এসছে আটপাড়া ব্রিজ দেখতে। আর অন্য অন্য টাইমে ব্রিজ এত ভিড় হয় না, খুব অল্প লোক থাকে। আর ঈদের দিন এত ভিড় ব্রিজে, তাই অনেকজনা ঘুরতে এসছে। আর এখানে কিছু ছেলে সেলফি নিচ্ছে ওর বন্ধুর সাথে, বন্ধু বান্ধবের সাথে সেলফি নিচ্ছে। আর সবাই এখানে ব্রিজে এসে একটাই কাজ, সেলফি নেওয়ার জন্য ব্যস্ত। সবাই সেলফি নিচ্ছে, দেখছি বেশিরভাগ ছেলেপেলে সেলফি নেওয়ার জন্যই ব্যস্ত। আর ব্রিজের ওপরে এতটা পরিমাণ গাড়ি, আমি কল্পনাও করতে পারিনি যে এত গাড়ি হবে। তাই আমিও ভিডিওটা করলাম ব্রিজটা এত ভিড়ের জন্য। তাই সবাইকে বলছি ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি গ্রামের ছেলে ভাই, নতুন ইউটিউব খুলেছি, তাই দেখা যাক কি করতে পারি ইউটিউবে। আর আমার চ্যানেলে শর্ট ভিডিও আছে, যদি কারো ভালো লাগে চ্যানেলটাকে গিয়ে দেখবেন, তবে সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে তাহলে করতে হবে না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তাই এখান পর্যন্ত ভিডিও শেষ।